অবশেষে রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধের ইতি টানার বিষয়ে কথা বলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। গত রোববার তিনি বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরিসমাপ্তি ঘটাতে কূটনৈতিক তৎপরতার পাশাপাশি শক্তির বিষয়টিকে গুরুত্ব দিতে হবে। ভবিষ্যতে যাতে এই ধরনের সংঘাত এড়ানো যায় সেজন্য কূটনৈতিক তৎপরতা জরুরি বলে মত দিয়েছেন তিনি। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, গতকাল রোববার এক সংবাদ সম্মেলনে জেলেনস্কি এসব কথা বলেছেন। তিনি বলেন, স্পষ্ট বোঝাপড়া ছাড়া কূটনৈতিক লক্ষ্য অর্জন করা সম্ভব নয়। শুধু অস্ত্র দিয়ে কাজ হবে না, এজন্য শক্তি এবং কূটনৈতিক তৎপরতা একসঙ্গে চালিয়ে যেতে হবে।
Ми не хочемо затягувати цю війну і маємо якнайшвидше прийти до справедливого миру.
শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে কূটনৈতিক তৎপরতাকে দীর্ঘস্থায়ী সমাধানের পথ বলে অভিহিত করেছেন জেলেনস্কি। এ সময় তিনি ন্যায্যভাবে ইউক্রেন যুদ্ধের পরিসমাপ্তি ঘটানোর আহ্বান জানান। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শান্তিপূর্ণ আলোচনার জন্য সহযোগিতা চেয়ে জেলেনস্কি বলেন, ইউক্রেনের দুয়ার সবসময় আদর্শিক কূটনীতির জন্য উন্মুক্ত। তবে একই সময় যুক্তরাষ্ট্র ও ন্যাটোর প্রতি অস্ত্র সরবরাহেরও আহ্বান জানান জেলেনস্কি। মাত্র ৫ দিন আগে যুক্তরাষ্ট্রের ক্ষমতার পালাবদল ঘটেছে। প্রেসিডেন্ট হয়েছেন রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্প। এর আগে ডেমোক্রেট প্রেসিডেন্ট জো বাইডেন দুহাত উজাড় করে ইউক্রেনকে অস্ত্র ও সামরিক সহায়তা দিয়েছেন। নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইউক্রেন নীতি কী হবে, তিনি বাইডেনের সহায়তাগুলো অব্যাহত রাখবেন কিনা, এসব নিয়ে ইউক্রেনের উপর নজর রেখেছে গোটা বিশ্ব। এমন পরিস্থিতিতে রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধে কূটনৈতিক তৎপরতার দিকে জোর দিলেন Volodymyr Zelensky. Tanzil Hasnat, MCTV US.